হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি Moksedul Islam, আপনাদের প্রিয় চ্যানেলে। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা শুনে হয়তো আপনি ভাববেন এটা তো আমি জানি, কিন্তু আসল প্রশ্ন হলো আপনি কতটুকু জানেন, নাকি শুধু অনুসরণ করেন কাউকে। দেখুন, সাফল্যের পিছনে সবাই দৌড়ায়, কিন্তু খুব কম মানুষই জানে সাফল্য হঠাৎ করে আসে না। এটা আসে ধীরে ধীরে, অভ্যাসে, মনোভাবে আর ধারাবাহিক প্রচেষ্টায়। আজ আমি আপনাকে বলবো সেই পাঁচটি গোপন চাবিকাঠির কথা। সেগুলো যদি আপনি সত্যি সত্যি জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে শুধু চাকরি বা ব্যবসা নয়, পুরো জীবনটাই আপনার বদলে যাবে। প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আত্মবিশ্বাস। প্রথম চাবিকাঠি আত্মবিশ্বাস। সফল মানুষের মধ্যে একটা মিল আছে, তারা নিজেদের উপর বিশ্বাস রাখে, এমনকি পুরো দুনিয়া না রাখলেও। আপনি হয়তো জানেন, থমাস এডিসন যখন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছিলেন, তখন এক সাংবাদিক বলেছিল, আপনি তো হাজারবার ব্যর্থ হয়েছেন। এডিসনের উত্তর ছিল এমন, না, আমি হাজারটা উপায় খুঁজে পেয়েছি যেভাবে এটা কাজ করে না। এই মানসিকতাই হচ্ছে আত্মবিশ্বাস। এটা কোনো অহংকার নয়, এটা হলো নিজের প্রতি বিশ্বাসের ফল। নিজেকে তাই ছোট ভাবা বন্ধ করুন। নিজেকে প্রশ্ন করুন, আমি পারবো না কেন? আমি অবশ্যই পারবো। একটা কথা সব সময় মনে রাখবে, Confidence আসে দক্ষতা থেকে, আর দক্ষতা আসে চর্চা থেকে। তাই আজ থেকে প্রতিদিন ছোট কিছু জিনিসে নিজেকে প্রমাণ করুন। আপনার আত্মবিশ্বাস নিজ থেকেই গড়ে উঠবে। সাফল্যের দ্বিতীয় চাবিকাঠি অভ্যাস। সাফল্য হলো অভ্যাসের যোগফল। আপনি দিনে কি করেন সেটা কোনো মুখ্য বিষয় নয়, বরং প্রতিদিন ছোট করে কি করছেন সেটাই নির্ধারণ করে আপনি কোথায় পৌঁছবেন। জেমস ক্লিয়ার তার অ্যাটমিক Habits বইয়ে এভাবে বলেছেন, You do not rise to the level of your goals, you fall to the level of your system. মানে বড় স্বপ্ন দেখা যথেষ্ট নয়, তোমার অভ্যাসটাই নির্ধারণ করবে তুমি কত দূর যাবে। প্র্যাকটিক্যাল টিপস দেবো এ সম্পর্কে কিছু। সকালে ঘুম থেকে উঠে ত্রিশ মিনিট পড়ুন। নিজের দিনটা আগের রাতে প্ল্যান করে রাখুন। ফোনে এক ঘন্টা কম সময় দিন। প্রতিদিন একটা ছোট নতুন কিছু শিখতে চেষ্টা করুন। এই ছোট ছোট কাজগুলো আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে। সাফল্য আসে না একদিনে, আসে প্রতিদিনের শৃঙ্খলার মধ্য দিয়ে। সাফল্যের তৃতীয় চাবিকাঠি শারীরিক ও মানসিক সুস্থতা। স্টে হেলদি, সুস্থ থাকা। আপনি হয়তোবা ভাবছেন সফলতার সঙ্গে আবার শারীরিক সুস্থতার সম্পর্কটা কি, কিন্তু বাস্তবতা হলো একটা অসুস্থ শরীরে বড় স্বপ্ন বেশি দিন টিকতে পারে না। স্টিভ জবস একবার বলেছিলেন, If you don't take care of your body, where will you live?
আপনি চাইলে আঠারো ঘন্টা কাজ করতে পারেন, কিন্তু যদি মন খারাপ থাকে, শরীর ক্লান্ত হয়, কোনো লক্ষ্যই পূরণ হবে না। তাই স্বাস্থ্যকে অবহেলা করবেন না। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটুন, পর্যাপ্ত ঘুমান আর নিজের মনকে প্রশান্ত রাখুন। সুস্থ দেহেই আপনার সাফল্যের আসল ভিত্তি। সাফল্যের চতুর্থ চাবিকাঠি হচ্ছে সংযোগ ও সম্পর্ক তৈরি করা। একটা প্রবাদ আছে ইংরেজিতে, your network is your net worth. আপনি একা যতদূর যেতে পারেন, একটা ভালো সম্পর্ক আপনাকে তার চেয়ে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আপনি হয়তো খুব মেধাবী, কিন্তু যদি আপনার চারপাশে এমন মানুষ না থাকে যারা আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে আপনি কিন্তু একটা সময় ক্লান্ত হয়ে পড়বেন। তাই জীবনে এমন মানুষ বেছে নিন যারা আপনার উন্নতি দেখতে চায়। একই সাথে আপনি অন্যদের উন্নতিতেও সহযোগিতা করুন। মানুষের সঙ্গে সৎভাবে আচরণ করুন, কারণ সাফল্যের পথে সবচেয়ে বড় সহায়তা আসে মানুষের বিশ্বাস থেকে। লিঙ্কডইন, বন্ধুবান্ধব, মেন্টর এসব সম্পর্ক তৈরি করে। যে মানুষ সম্পর্ক বোঝে সে সাফল্য বুঝে থাকে। পঞ্চম এবং সাফল্যের শেষ চাবিকাঠি হচ্ছে বড় স্বপ্ন দেখা। ছোট চিন্তা কখনো বড় জীবন এনে দেয় না। তাই আপনি যে কাজই করেন না কেন, বড় করে ভাবুন। এলন মাস্ক, জ্যাক মা, এমনকি আমাদের দেশের অনেক সফল মানুষও একসময় একদম সাধারণ জায়গা থেকেই শুরু করেছিলেন, কিন্তু তাদের স্বপ্নটা ছিল বিশাল। তারা ভয় পায়নি, কারণ তারা জানতো ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে হচ্ছে শেখা। আপনি যদি আজ একটা ছোট্ট আইডিয়া নিয়ে শুরু করেন, তাহলে আগামী পাঁচ বছরে সেই আইডিয়া আপনার জীবনটা পাল্টে দিতে পারে। তাই বড় চিন্তা করুন, বড় কাজ করুন, কারণ আপনি পারবেন। তাহলে আজ আমরা জানলাম সাফল্যের পাঁচটি চাবিকাঠি। এই পাঁচটি চাবিকাঠি হচ্ছে নাম্বার ওয়ান আত্মবিশ্বাস, নাম্বার টু অভ্যাস, নাম্বার থ্রি সুস্থতা, নাম্বার ফোর সম্পর্ক এবং নাম্বার ফাইভ বড় স্বপ্ন। এখন প্রশ্ন হলো, আপনি কোনটা দিয়ে শুরু করবেন? আজ থেকে কমেন্টে লিখে জানান। আমি আজ থেকে শুরু করছি, কারণ সাফল্যের যাত্রা শুরু হয় প্রথম পদক্ষেপ থেকেই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেয়ার করুন বন্ধুদের সাথে যার এখনও একটু অনুপ্রেরণা দরকার। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে ভিডিওতে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।